আপনারা একটু দয়া করে সাহায্য করেন। আমি ব্রেন ক্যান্সার, আমার মাথার চুল নাই, আমার এই বাচ্চার বাবা মারা গেছে আর হওয়ার আগে। এখন আপনারা যদি একটু সাহায্য করেন তাহলে খুব ভালো হয়। আমার মা নাই, আমার মা মারা গেছে ছোটবেলায়। আমি বাপ হারা মা হারা দোনোটাই হারা। আমি মানুষের কাছে সাহায্য তুলি, সাহায্য তুলে আমি বাচ্চার চিকিৎসা করতেছি। দয়া করে আপনারা একটু সাহায্য করলে খুব ভালো হয়। কেন আমার বাচ্চাটার জন্য আমার খুব কষ্ট হয়। আমার বাচ্চা ছাড়া আমার কেউ নাই।
আপনার বয়স কত?
আমার বয়স বিশ চলতেছে,
বাচ্চার বয়স?
বাচ্চার বয়স কত?
আমার বাচ্চার বয়স নয় মাস।
আপনার স্বামী কোথায়?
ও মারা গেছে জানুয়ারি মাসের সাত তারিখে, ও হয়েছে আট তারিখে।
কত বছর আগে? একটাই বাচ্চা?
হ্যাঁ, আমার এই একটাই বাচ্চা।
এখন আপনি চলেন কিভাবে?
আমি সাহায্য তুলি, সাহায্য তুলে সবার থেকে চলতেছি।
আচ্ছা, রাস্তাঘাটে ভিক্ষা করে চালান নাকি?
জি,
আচ্ছা, স্বামী থাকা অবস্থায় কেমনে চালাইতো, উনি কি করতো
উনি এক প্রকার নেশা করছিল, নেশা করতো। বলবা আমার কইছে বাচ্চা নষ্ট করে ফেল, মানুষের থেকে টাকা এনে দে। আমি তখন সাহায্য তুলতাম, কেন আমার বাবা ছিল না, মা ছিল না, কেউ ছিল না।
স্বামী থাকা অবস্থায়?
স্বামী থাকা অবস্থায় আমি সাহায্য তুলছি, তুললে আমি সংসার চালাইছি, আমার নিজের সংসার চালাইছি।
তো উনি হঠাৎ কিভাবে মারা যায়?
উনি হঠাৎ বাস চালাইতো, একদিন চালাইলে সাত দিন বসে থাকতো, আলিফ বাস চালাইতো, পরে মারা গেছে।
বুঝি না।
মারা কি মানে কোনো অসুস্থ ছিল ওরা?
সেটা আমি তো জানি না, একটু কি জানতাম আলিফ বাস। আমি যেটুক দেখছি অ্যাক্সিডেন্ট হয়েছে বাসটা দশ নাম্বারে, ট্রাকের সঙ্গে বাড়ি খেয়া।
মানে অ্যাক্সিডেন্টে মারা যায় আপনার স্বামী।
হ্যাঁ,
আচ্ছা, এখন দেশবাসীর কাছে কি চাচ্ছেন আপনি?
আপনাদের কাছে একটু কি চাই আবদার, আমাকে একটু সাহায্য করেন, আমার বাচ্চার চিকিৎসা করবো।
বাচ্চার কি হয়েছে?
আমার বাচ্চার হাড্ডি গুড্ডি সব বাইরে হয়ে গেছে। কয়েকদিন হাসপাতালে ভর্তি ছিলাম, নিয়ে চিকিৎসা করছি, যেটুক পাচ্ছি টাকা যেটুক ছিল ওটুকু চিকিৎসা করছি, আর করে নাই চিকিৎসা।